প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন একটি দুরূদ শরীফের কথা আজকে আমি আপনাদেরকে বলবো, যে দুরূদ শরীফটি যদি আপনি আসরের নামাজের পরে শুধুমাত্র 300 বার একটি নিয়মে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার ঠিকানা জান্নাত আপনাকে দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ, এত বড় উপকারী কার্যকর এই মূল্যবান দুরূদ শরীফটি আল্লাহ পাক আপনার উপর একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাত দান করবেন। অর্থাৎ কবরের আযাব গজব থেকে আপনি রক্ষা পাবেন, মুনকার নাকিরের প্রশ্নের জবাব ঠিকঠাক ভাবে আপনি দিতে পারবেন, কোনো ভয় কোনো চিন্তা আপনার থাকবে না। এমনকি কবর থেকে যখন আপনি উঠবেন, কিয়ামতের কঠিন ময়দানে যখন অন্যান্যরা কঠিন বিপদে ফেসে যাবে, ঠিক সেই সময়ে আজকের এই দুরূদ শরীফের উপর আমল করার কারণে, এই দুরূদ শরীফের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন সময়ে আপনাকে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে স্থান দিবেন। আল্লাহু আকবার। নবীর সুপারিশ আপনার জন্য তখন ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, এতটাই মূল্যবান আজকের এই দুরূদ শরীফটি। আপনি দুনিয়াতে পড়বেন আর পরকাল আপনার জন্য উজ্জ্বল হতে থাকবে, সুন্দর হতে থাকবে, এবং দুনিয়ার বুকে এর বরকত, এর ফজিলত, এর ফলাফল আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, দুনিয়ার বুকে হাজার সমস্যার সমাধান পাবেন আজকের এই দুরূদ শরীফের উপরে আমল করার কারণে। আপনার যত বিপদ আসুক না কেন, যত বালা মুসিবত আসুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার বিপদ বালা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবে। একজন মানুষের দুনিয়াতে থাকতে গেলে যা যা কিছুর প্রয়োজন আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব কিছুই আপনাকে গায়েবী ভাবে পূরণ করে দিবেন। আপনার কোনো দুশ্চিন্তা করতে হবে না। আপনার টাকা পয়সা বলেন, আপনার যা যা কিছু দরকার আছে সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার কাছে পৌঁছায় দিবেন। এই বিশ্বাস, এই ইয়াকিন নিয়ে যদি আজকের এই দরুদ শরীফের উপর আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটা আজকেই হয়তোবা পরিবর্তন হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি যদি আসলেই অনেক বেশি অভাব অনটনের মধ্যে থাকেন, বালা মুসিবতের মধ্যে থাকেন, অনেক টাকার ঋণ করে ফেলেছেন, আপনি ঋণী হয়ে গিয়েছেন, কোনোভাবেই ঋণের টাকা পরিশোধ করতে পারছেন না, আমি বলবো আজকের এই ছোট্ট দরুদ শরীফের উপরে আমলটি করুন, অল্প দিনের মধ্যেই দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করে দিয়েছেন। আপনার সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। প্রিয় ভাইরা মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে দরুদ শরীফ পাঠ করার নিয়মটি বলে দিই। আপনি প্রথমে আসরের নামাজটা পড়বেন, এরপরে নিজ জায়গায় বসে থাকবেন, উঠবেন না। এরপরে এক নম্বরে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। তারপরে আপনারা এই দরুদ শরীফটি ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ আল্লাহর নবীর শেখানো এই দরুদ শরীফটি আপনারা 300 বার পাঠ করবেন। সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম। এই দুরূদ শরীফটি আপনারা একটি তসবির দ্বারা হাতের মধ্যে নিয়ে 300 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ যদি নবীর মহব্বত ভালোবাসা নিয়ে আপনারা যদি পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার সালাম আল্লাহর নবীর কাছে পৌঁছে যাবে। এবং প্রিয় ভাইরা মা বোনেরা, আপনি যদি একবার দুরূদ আল্লাহর নবীর উপরে পাঠ করে থাকেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দেন এবং 10টি গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা থেকে একেবারে কেটে দেন এবং 10টি মর্যাদা আল্লাহ তাআলা আপনার বৃদ্ধি করে দেন, বুলন্দ করে দেন। এজন্য চেষ্টা করবেন, যখনই সুযোগ পাবেন, আপনার হাতে সময় থাকবে, আপনি দুরূদ শরীফ পাঠ করতে। বিশেষ করে এই দুরূদ শরীফটি আপনারা আসরের নামাজের পরে পাঠ করবেন। এরপরে যদি আপনি মোনাজাত করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, সঙ্গে সঙ্গে বিনা বাধায় আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল আর মঞ্জুর করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট দুরূদ শরীফের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।